পরিচালনায় কবিতা কোলাজ স্বাধীনতা। যারা রয়েছেন ব্রততী ভট্টাচার্য, সায়ন্তী ব্যানার্জি, সুভদ্রা সান্যাল, মৃন্ময়ী মণ্ডল এবং নন্দা ঘোষ। তাদের নিবেদন কবিতা কোলাজ স্বাধীনতা, কবি Ketaki Prosad Roy.
শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা।
এক মিনিট, পরবর্তীতে তৈরি থাকবেন সরস্বতী কালচারাল একাডেমি, পরিচালনায় অর্পিতা দাস, নমিতা দেব। তোমরা মঞ্চের ডান পাশে চলে এসো।
শুভ সন্ধ্যা। উপস্থিত সকল গুণীজনকে জানাই অন্তরের শ্রদ্ধা। শুরু করছি কবিতা কোলাজ স্বাধীনতা।
কাল সকালে সূর্য উঠবে, মেঘ যাবে সব কেটে, ঘর ছাড়ারা ফিরবে ঘরে হাজার যোজন হেঁটে। কাল সকালে সবুজ পাতায় প্রথম সূর্য আলো, অন্ধকারে ভাঙছে সময়, সন্ধ্যা প্রদীপ জ্বালো।
কাল সকালে সূর্য উঠবে, আকাশ গভীর নীল, ধানের খেতে পরাগ মিলন, বুকের মধ্যে মিল। একটা ছেলে দাঁড়িয়ে থাকে জনস্রোতের মাঝে, আবার যদি দেখা হয় স্বপ্নে বিভোর কাজে।
কাল সকালে সূর্য উঠবে, বাদল যাবে কেটে, দমকল বেঁধে ছেলের দল খেলবে ভেজা মাঠে। যে মেয়েটা দাঁড়িয়ে থাকে বৃষ্টি মাথায় ছাতা, দুষ্টু আঁচল উড়িয়ে দিয়ে বুকে চাপে খাতা।
কাল সকালে সূর্য উঠবে সমুদ্র ভেঙে বুকে, নিয়ম করে দেখা হবে অফিস ছুটির ফাঁকে। থেমে যাবে মৃত্যু মিছিল, স্বজন হারার কান্না, চিতার আগুন নিভে যাবে, ফুটবে হাসলু হানা।
কাল সকালে সূর্য উঠবে সবুজ ধানের শীষে, বিষে বিষে বিষক্ষয়, শরীর মুক্ত বিষে। শরীর খোঁজে স্বাধীনতা, মুক্তি চায় প্রাণ, আজান ভরে শাঁখের ধ্বনি, স্বাধীন দেশই মহান।
আকাশ জুড়ে মেঘ করেছে নিস্তব্ধ বিষণ্ণ রাত, ভোর সকালে আকাশ ভাঙল, আকাশ নয় বজ্রাঘাত।
সময় এখন দুঃসময়, বুকের মধ্যে দাপিয়ে যায়, ধানের শীষে শিশির বিন্দু লুটিয়ে পড়ে মাটি খায়।
সন্ধ্যা নামলে হায়না ডাকে, গভীর রাতে আর্তনাদ, ঝড়ের বেগে কাজ ভাঙছে, দরজায় কার করাঘাত।
সারাদিনটা যেমন তেমন, শূন্যেগুলি ফাঁকা আওয়াজ, ভোর রাত্রে যুদ্ধ খেলা, কার কপালে পড়ল বাজ।
ঈশান কোণে সিঁদুরে মেয়ে, কাল কিন্তু তোর পালা। জমি দখলের লড়াই খুন, খুনির গলায় ঝোলে মালা।
সকাল হলেই শিশুর মুখ, জনদরদির পোশাক সাজ, রাতে সেই রক্ত হাতে দিনের আলোয় সামাজিক কাজ।
দিন খামারে কামান গুলি, হলদি নদী করল স্নান, ভূমিপুত্রের রক্ত মেখে ঘাতক পিতা চুমু খান।
উনিশের রক্ত হয়নি তো ব্যর্থ, 21 দিয়েছে আত্মসম্মান। দীপ্ত আলোয় উদ্ভাসিত মায়ের মুখ, সোনার বাংলা সূর্যের এক নাম।
কত শহীদের রক্ত ঝরেছে, থামেনি ভাষার দাবিতে আন্দোলন, দাবিয়ে রাখতে পারেনি বন্দুকের নল আর কুটিল শয়তানের আস্ফালন।
ভাষার জন্যে ঝরেছে রক্ত, মৃত্যুরে করেছে বরণ স্বদেশী তরুণ দল। কত তরুণ হয়েছে বলি প্রদত্ত, সাক্ষী রয়েছে বাংলার প্রবহমান নদীর জল।
মুক্তি ছাড়া আর তো সব শ্মশান চিতার ভস্ম, স্বাধীনতাই একমাত্র মুক্তির স্বাদ। ভাষা আন্দোলনে গর্জে উঠেছে জাতীয়তাবাদ, প্রতিরোধ প্রতিবাদে গর্জে উঠেছে বাংলার সংগ্রাম। দীপ্ত আলোয় উদ্ভাসিত মায়ের মুখ, সোনার বাংলা সূর্যের এক নাম।
উনিশের রক্ত হয়নি তো ব্যর্থ, 21 দিয়েছে আত্মসম্মান। দীপ্ত আলোয় উদ্ভাসিত মায়ের মুখ, সোনার বাংলা সূর্যের এক নাম।
উনিশের রক্ত হয়নি তো ব্যর্থ, 21 দিয়েছে আত্মসম্মান। দীপ্ত আলোয় উদ্ভাসিত মায়ের মুখ, সোনার বাংলা সূর্যের এক নাম। আমার একটা নিজস্ব স্বদেশ চাই, যেখানে একদম নিজের মতো করে আনন্দে বাঁচব, নিজের ইচ্ছে মতো যেখানে যত্রতত্র ঘুরে বেড়াবো, নিজের মতো করে একটা পথ তৈরি করে হাঁটব।
ইচ্ছে হলেই পাহাড়ের চূড়োয় উঠে মেঘকে বলবো, এক পশলা বৃষ্টি দিয়ে যাও, স্বদেশের মানুষগুলো প্রতিবন্ধকতায় আজ বড় কাঁদছে।
মেঘ বৃষ্টি দিয়ে যাবে, আর সে বৃষ্টিতে শস্যক্ষেত ফসলে ফসলে ভরে উঠবে।
আমার একটা নিজস্ব স্বদেশ চাই, যেখানে একদম নিজের মতো করে আনন্দে বাঁচব। ইচ্ছে মতো সভ্যতার আদিম সরল ফল পেড়ে খাবো। নিয়মের অক্টোপাসের কোনো চোখ রাঙানি থাকবে না। ইচ্ছে মতো গাছেদের পরিচর্যা করব।
ইচ্ছে করলে সমুদ্রের কিনারে দাঁড়িয়ে ঝড়কে বলবো, এবার তুমি শান্ত হও, স্বদেশের মানুষগুলো অক্টোপাসে বড় অসহায়। উদ্ভ্রান্ত ঝড় থেমে যাবে, আর শান্ত ঝড়ে গাছ ফুলে ফলে সবুজ পাতায় সমৃদ্ধ হবে।
আমার একটা নিজস্ব স্বদেশ চাই, যেখানে একদম নিজের মতো করে আনন্দে বাঁচব। ইচ্ছে মতো পাখি হয়ে সীমানা ছাড়িয়ে উড়ে যাব। উপধারার কোনো বিভাগ পায়ে শিকল পরাবে না। সাইবেরিয়া থেকে বঙ্গোপসাগরে যাব।
ইচ্ছে করলে মাঝ আকাশে দাঁড়িয়ে মৌসুমি বায়ুকে বলবো, পৌঁছে দাও স্নিগ্ধ বাতাস, স্বদেশের মানুষগুলো দানবের অত্যাচারে অতিষ্ঠ। স্নিগ্ধ বাতাস বসন্ত দিয়ে যাবে, আর বহে যাওয়া মৌসুমি বাতাসে ভরে উঠবে অনন্ত ভালোবাসা।
আমার একটা নিজস্ব স্বদেশ চাই, যেখানে একদম নিজের মতো করে আনন্দে বাঁচব, যেখানে শস্য ক্ষেত ফসলে ফসলে ভরে উঠবে, যেখানে গাছ ফুলে ফলে পাতায় সমৃদ্ধ হবে, যেখানে মৌসুমি বাতাসে ভরে উঠবে অনন্ত ভালোবাসা।
আমার একটা
নিজস্ব স্বদেশ চাই, স্বাধীনতা চাই, যেখানে একদম নিজের ইচ্ছে মতো স্বাধীনতার আনন্দে বাঁচব, যেখানে একদম নিজের ইচ্ছে মতো স্বাধীনতার আনন্দে বাঁচব।